আবারও চলে আসলাম আপনাদের সামনে যুবক ছেলেদের খুব সুন্দর একটি খেলা নিয়ে। খেলার নাম হচ্ছে বউ সাজ প্রতিযোগিতা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে পাউডার, লিপস্টিক, চারটি মেকআপ রয়েছে এবং তার সাথে রয়েছে একটি বোতল। যে সঠিকভাবে বোতল দাঁড় করাতে পারবে সে একটি মেকআপ ব্যবহার করতে পারবে। যে সবার আগে মেকআপ ব্যবহার করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আজকের বিজয়ীর জন্য রয়েছে নগদ ক্যাশ মানি। তো চলুন বন্ধুরা, খুব সুন্দর একটি খেলা, আমরা সবাই মিলে খেলাটি উপভোগ করি।
যে অ্যালার্ট, অ্যালার্ট, খেলাইতে পারো। নাই, যাবেন নাই। দাইয়ান, পারছইন না। আরে! হাততালি।
Oh no!
নাই, মাহমুদ পারছইন না, সবর বেলা লাগাইছে। জাকারিয়া, যাবে মারো। নাই। লিপস্টিক।
Oh no!
দেখি বাদি যাও। ওবা চাও।
Oh no!
তোরা একবার চাও চাইন আমার মুখা। একবার চাও চাইন। মারো চাইন যাবে, আবার রইছইন জাকারিয়া দাইয়ান। তুই যেন দিও মুরব্বি পারছো না। আগে সাজি গেছো দিও। ও রে, হইল না। উফ। হইছে না, হইছে না, হইছে না। ও।
কাম লইলিছি কিন্তু এবার। শিওর।
আগে সাজিছো। সাজাইতে পারছো না। রাইয়ান, দেখিলাও। ওরে, হইল না। এটা কিতা? কাজল নি, কাজল। কাজল লাগানি হইতো। দেখি, তুরা আমারে দেখাইও।
Oh no!
দেখি। আইছে, আইছে, দেখি চাই, মুখখানটা দেখি। কইনার। মারো চাইন। হেও যে ফার্স্ট হইয়া আসছে।
জাগা পাইলিছে বালা।
দুই এক।
এটা
আমি তো একটু দিছি।
উফ। আই ভাইছে রে, লিপস্টিক যাবে গান লাগতো।
অল্প।
ধরা লাগবো নি, ধরা লাগবো নি।
আর কি লাগছে না?
Oh no! না লাগছে না।
সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখি যাবে, দেখি যাইন মামু, দেখি দিও জানো তাড়াতাড়ি মানুষ একবার একলগে চাও।
দরিয়া বাহির।
লাগছে রে, বহুত সময় পাউডার আবো প্রথম। সুন্দর করে লাগে, সুন্দর করে।
সুন্দর।
বয়স।
Oh no!
আচ্ছা আচ্ছা, দেখি যাই গিয়া।
প্রতিশোধ দেখা। সব লো, সব লো। পাউডার সব শেষ, সব শেষ, সব দে।
এখন এই বলে লিপস্টিকের খেলা।
যাবে দাইয়া। এই দুজন আবো এক নম্বর, তুমি জান। আরে লাগছে লিপস্টিক, লিপস্টিক। তুমি আগে ফেরত দিলাইছো।
Oh no!
তাই না যাও।
চলবে না, আবার মুখের সারা জমে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি।
মারো।
আউরে, আচ্ছা রে।
ওইব ওইব।
কাজল কাজল কাজল, 3 নম্বর।
চোখ পরিষ্কার করি।
চোখ পরিষ্কার, চোখ মুজো, চোখ মুজো, চোখ মুজো।
আর দিও না।
যদি বউ সাজো গো।
আইছে আইছে আইছে, ওকে লাগাও।
দইয়ান তুমি
আর বার লিপস্টিক দিলাম গেল, আর বার খাইলে বিতাম না, লিপস্টিক দিলাম গেল না। তুই লাগাইতি না আমার, এখানে লাগাই দুই লাগাইছে তুই, দুই এরা।
তুই তিনবার লাগাইয়া আর
দইয়ান আলি একবার দইয়ান তুমি লিপস্টিকটা রেডি। দইয়ান দইয়ান সব আশা করে যাই।
লিপস্টিকটা লাগাই তো সব আশা পুরো হইব।
জাকারিয়া, আর একবার তুমি পারলে শেষ।
আমার তো মনে পড়ে গেছে রে।
লাগছে।
সব বার কর যা।
সুন্দর করে, সুন্দর করে, খুব সুন্দর হয়েছে।
হাত দিবেন না, হাত দিবেন না।
আরে আইসে আইসে আইসে, দেখি একবার।
তোর তিনটা মাগাইছি তারে দে।
এই যে সাজিয়েছে তার তিরানি।
সরি।
শেষ, উইনার জাকারিয়া, লাস্ট 4 নম্বর।
বুড়িত মারো।
সুন্দর করে সাজিয়ে দাও।
না, চারবার দু পাঁচবার।
আজকে উইনার জাকারিয়া, আর সাজিয়েছেন কে মাহমুদ, 500 টাকার মালিক। ওই ভাইছে ভাইছে, 500-র মালিক।